আজকে ঢাকা ধামরাই উল্লা ইউনিয়ন সাতটি মৌজার হাজার হাজার কৃষক এবং সংখ্যালঘু পরিবার, যাদের শত শত বাড়িঘর, হাজার হাজার বিঘা তিন ফসলি জমি, যেখানে চারটে ইরিধানের প্রজেক্ট ছিল, যেখানে একটি মাখুলিয়া জামে মসজিদ, সেখানে তিরিশটি ফলাদি গাছ ছিল। সব এই অসংখ্য কৃষক এবং সংখ্যালঘুদের পাঁচচল্লিশটি মিথ্যা মামলা দিয়ে এই সমস্ত সম্পত্তি গ্রাস করছে অবৈধ আকসিরনগর দালাল চক্রের বাহিনী। যার প্রতিবাদে ধামরাই এবং সাভার থানার বিভিন্ন অঞ্চল থেকে সেই সংখ্যালঘু কৃষকরা আজকে তাদের অধিকারের জন্য মানববন্ধনে উপস্থিত হয়েছে। আজকের মানববন্ধনে আমি বক্তব্য দীর্ঘায়ু করব না। আজকে বাংলাদেশে কোটাভিত্তিক আন্দোলন জোরদার হচ্ছে। আজকে আমরা ওই কোটাভিত্তিক আন্দোলনের কোনো কথা আমরা বলবো না, আমরা আমাদের কৃষকদের দাবি আদায়ের কথাই বলবো। আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই অবৈধ অবৈধভাবে অবৈধ জমি দখল হচ্ছে, জবরদখল হচ্ছে। আজকে বাংলাদেশে কালো টাকার পাহাড় গড়ছে। আজকে বাংলাদেশ থেকে বিভিন্ন রাষ্ট্রে অর্থ পাচার হচ্ছে। এই টাকার উৎস কি? কোথা থেকে এই টাকা আছে? এই টাকার কি কোনো ফ্যাক্টরি আছে? এই টাকার কি কোনো গার্মেন্টস আছে? আজকে দেখেন এক কেজি পেঁয়াজের মূল্য কত। এই পেঁয়াজ কি শিল্প কারখানা থেকে আসে না? এটি এই কৃষকের ফসল। এই রকম প্রতিটি কৃষি পণ্যের দাম কেন এত ঊর্ধ্বগতি? আজকে কৃষকদের আজকে আমাদের এখানে প্রায় এক হাজার বিঘার উপরে জমি মিথ্যা মামলা দিয়ে ভরাট করছে। এই জমি এখনো অনাবাদি আছে। আজকে এই কৃষকরা ফসল উৎপাদন করতে পারছে না। আজকে কৃষি পণ্যের দাম বাড়ছে। এইরকম বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে আছে। আমি আরো আরো বলছি, এই সমস্ত আপনারা প্রশ্ন করতে পারেন, এই জমি কিভাবে দখল হচ্ছে? এই কৃষকদের একের পর এক পাঁচচল্লিশটি মিথ্যা মামলা দিচ্ছে এবং এই মামলাগুলি হয় ঘুষের মারফতে। ঘুষ ছাড়া এই মামলা হয় না। ঘুষ খায় এবং এই কৃষকদের মিথ্যা মামলা দেয়। এবং আমিও ভুক্তভোগী, আমার মতো অনেকে ভুক্তভোগী। আমার জমিও বালুর তলে, আমি ফসল উৎপাদন করতে পারি না। এরকম হাজার হাজার বিঘা জমি অনাবাদি হয়ে পড়েছে। আজকে আমরা ফসল উৎপাদন করতে পারতাম, কৃষি পণ্যের দাম নিয়ন্ত্রণে থাকতো। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছে, আপনি এই কৃষকদের জমি, তিন ফসলি জমি এবং বসত বাড়ি কৃষকদের কাছে বুঝিয়ে দিন এবং এই অপরাধী অবৈধ আকসিরনগর দালাল তৌহিদ বাহিনীকে গ্রেপ্তার করেন এবং তাদেরকে তাদেরকে ফাঁসির আওতায় আনেন। এই বলেই আমার বক্তব্য এখানেই শেষ করছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের মানববন্ধন এখানেই সমাপ্ত ঘোষণা করছি।